ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Puja vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আজকে হলো একটা বিয়ে আছে, তো একটা ভাগ্নে হয় আমাদের বাড়ির থেকে একটু দূরে। ও হচ্ছে আমার শ্বশুরের, ওর মা আমার শ্বশুরকে বাবা বানিয়েছিল, মানে পাতানো টাইপের। তো ওখানে হচ্ছে, তো ও আবার কি কাজ করেছে, পাশের বাড়ির থেকে একটা মেয়ে পালিয়ে এনেছে। তো ওটা আজকে বউ ভাত হচ্ছে ওরই। তো আমাদের নেমন্তন্ন করে গেছে আর বলেছে আমি যেও। তো যাবো, একটু পরে যাব। তো ওর বাবা এখনও কাজ থেকে আসেনি, আসুক তারপর যাব হচ্ছে বিয়েবাড়িতে। তো আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা আটটা বেরিয়ে যাবে। তো ততক্ষণে আমি হাত টাত ধুয়ে রেডি হই। আর এদিকে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তো উনি বলল তাহলে তুমি যাও, আর রূপা ঘুমিয়েছে, দীপাকে নিয়ে ওর বাবাকে নিয়ে আমি যাব বিয়েবাড়িতে। আমি উনুনের পাশে ছিলাম, তার জন্য হচ্ছে গরম লেগে গেছে, চাদরটা পরেছিলাম। তো ভাবলাম যে একটু খুলি, আবার এখন ঠান্ডা লাগছে, এখন আবার চাদরটা পরবো। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। চলো।
A few moments later.
তুমি খাও, খাবো না।
তো দুপুরের বাঁধাকপি ঘন্ট নাকি একটা ছিল, তো ওগুলো হচ্ছে দিয়ে আর রুটি দিয়ে ওনাকে খেতে দিয়ে দিলাম। আর বলছে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, মানে যেখানেই কোনো নেমন্তন্ন বাড়ি হলো উনি বলবে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। তো এই হলো ব্যাপার। তো উনি খাচ্ছেন খাক। আর এদিকে দেখো,
তো বন্ধুরা দেখো, মা এদিকে ঠাকুরদাকে খাবার টাবার দিয়ে দিল, রুটি বানিয়েছিল চারটে, তো ওই চারটে রুটি ঠাকুরদাকে দিয়ে দিল। আমি একটা খেলাম, পাঁচটা বানিয়েছিল, আমি একটা খেলাম, ঠাকুরদা চারটা খেলো। আর এদিকে দেখো মা মোবাইল ঘাটছে। আমা এটা এদিকে দেখো, দেখো ব্লগ বানাবে, মোবাইলের দিকে পড়ে থাকবে না, দেখতে হয় না মানে। এখনো কাছ থেকে আসেনি, কখন আসবে বাবা মা?
একটা রুটি আছে।
আমি খাই।
ঠান্ডার দিন যেহেতু, তো একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। তা আবার গিয়ে উনুনের পাশে বসেছিলাম। আর মেয়ের দুষ্টুমি, বাবা কখন আসবে বাবা কখন আসবে, আসবে। তো বোরিং ফিল ফিল হয়ে একটু রেডি হচ্ছিলাম। তখন শ্বশুরমশাই ওই ঘর থেকে বলছে তাড়াতাড়ি রেডি হও তাড়াতাড়ি রেডি হও, কোথাও যাওয়ার সময় তো একদম ভীষণ তাড়াতাড়ি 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 যাও। তো যাই হোক, তো রেডি হয়ে গেলাম। তো আমি একাই চলে যাব, কি আর করা যাবে, আমি আর দীপা চলে যাবো। আর এদিকে রূপা ঘুমোচ্ছে, না হলে আবার উঠে যাবে, তো ভালোর জন্যই বলছে। তো এদিকে দেখো কানের চুজ করছিলাম কোনটা পরবো কোনটা পরবো, এই আর কি। এদিকে নটা বেজে গেল, এখনও বরমশাইয়ের পাত্তা নেই, তো কখন যে আসে। তো আমি এদিকে একটু বোরিং বোরিং ফিল করে রেডি হচ্ছিলাম, তো এখন রেডি হলাম। আর হচ্ছে এই তো একটা হাইনিক পরে নিলাম, ঠান্ডা তো পড়েছে বাইরে ভালোই। তো দেখো এই যে তো চলো যাওয়া যাক। তো এদিকে ঘরের অবস্থা কাহিল, আর এদিকে শ্বশুরমশাই বারবার বলছে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তো এইভাবে রেখে টেখে আমি চলে যাবো এখন। আর বাবা কখন আসে আসুক। তো চলো যাওয়া যাক। এ দেখো চলে এসেছি। আর আমাদের বাড়ির থেকে কত দূর হবে, ওই ধরো দশ বারোটা বাড়ি পরে আর কি বাড়ি। তো দেখো ঢুকে পড়েছি, কিন্তু পুরো ফাঁকা, মানে কিছু লোক আছে। আর সন্ধ্যার দিকে সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, ঠান্ডার দিন যেহেতু, তো সবাই চলে গেছে। আর আমি এদিকে দিদির সঙ্গে কথা টথা বলে এখন বসলাম। দিদি বলছে এখন আসলে একটু তাড়াতাড়ি আসতে লাগে না? আমি বললাম তাড়াতাড়ি কি, গরু বাছুর, তারপর হচ্ছে শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়া টাইম মতন, আর বাচ্চা সামলে কি আসা হয় বলুন তো, তাড়াতাড়ি করে দুপুরবেলায় হয় না, তাই একটু দেরি করে আসলাম। বলে কি আমারও শরীরটা ভালো না, না এই তো এখন বয়স হলে সবারই ওরকম হয়। তো কথা টথা বলার পর তারপরে আমি গিফটটা দিয়ে দিলাম বউকে। বউকে দেওয়ার পর তারপরে আবার গিয়ে ওখানে বসছি। বসার পরে ভাগ্নে যেন কোথায় মানে ব্যস্ত আছে, তো ভাগ্নে কোথায় গেছে, পরে আবার দেখা হবে। তো চলো চলো।
কাজের থেকে আসে নাই।
আর এটা হলো জাম্বু, তো ওনাদের তো বয়স হয়ে গেছে বুঝতেই পারছো। এখন হচ্ছে আমাকে বলছে চলো যাই খাওয়া দাওয়া করে নাও। আর আমরাই ছিলাম লাস্ট ব্যাচ, প্রায় সাড়ে নটা দশটা বাজে, আর লাস্ট ব্যাচ। তো চলো খেয়ে নিই। চলে আসলাম জাম্বুর পিছে পিছে। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, আমরা হচ্ছে লাস্ট। আর এদিকে দিদি জাম্বুকে বললাম আপনারাও আসেন, আপনারাও খেয়ে নেন। বলছে যে হচ্ছে হ্যাঁ লাস্টে এখন খেয়ে নিই একবারে। তো আর একটু পরে গেলে হয়তো আর সব বন্ধ হয়ে যেত বিয়ে বাড়িতে। তো যাই হোক, তো দেখো আমি এখানে খেতে বসে গেছি আর দিদি জাম্বুর সঙ্গে কথা বলছিলাম।
বলে কি আমি জিনিস নিয়ে আসতেছি তারপরে যাব। ও মা, নটা দশটা বাজে যায় এখনো পাচ্ছে না। বাবা বলে কি যাও তুমি যাও। ওইটাই তো। আর সুব্রত ও হলো ইসে বাড়ি গেছে, জলপাইগুড়ি।
দুপুরের মাছের ঝোল আর বাঁধাকপি ঘন্ট তো ছিলই, তো ওগুলো এসে ও আর একটু ভাত ছিল হাঁড়িতে, ওগুলো এসে ও দেখি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর রূপা হচ্ছে শ্বশুরমশাইয়ের কাছেই ছিল, তো ওকে আবার এনে শুয়েছে। আমি বলছি বাবা তুমি এসে গেলা না বিয়ে বাড়িতে, সবাই তোমার কথা বলছে না, তুমি গেলাই না? না বলে কি তোমরা খেয়ে এসছো? আমি বললাম হ্যাঁ। বলে কি আমি ভাত ছিল ওগুলো খেয়ে দিয়ে আমি শুয়ে পড়ছি। আর সারাদিন খাটাখাটি না, আর রাত্রে আর ইচ্ছে করে না যে কোথাও সেজে গুজে যাওয়ার। তাই বললাম তাহলে যেতে পারতে, আমরা যেহেতু চলে গেছি। বাবা বলছিল যে যাও যাও, তো বলছে যাও ভালো হয়েছে, কি আছে শুয়ে পড়ো। তা আমি
তো এখন বাজে রাত এগারোটা। তো আমি এসে নিয়ে শাড়িটা ছেড়ে দিলাম। আর বুঝতেই পারছো গ্রামের বিয়ে, তো সন্ধ্যাবেলার থেকে খাওয়া দাওয়া তারপর অনুষ্ঠান শুরু হয়ে যায়। তো আমরা যেতে যেতে প্রায় সাড়ে নটা, নটা সাড়ে নটা বেজে গেছে। তো তারপর গেলাম, তারপরে দেখতেই পেলে খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার একটু মানে বসিও নি, চলে এসেছি, কারণ রাত্রি হয়ে গেছে। তো এখন বাজে এগারোটা। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, like comment share. Good night, tata, bye bye.